নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকের বিষয় রুদ্রাক্ষ ধারণ পদ্ধতি এবং শিবলিঙ্গ নির্ণয়। আচ্ছা, আপনারা কি ইদানিং এই ফ্যাশন ফলো করতে যেয়ে কি গলায় রুদ্রাক্ষ ধারণ করে বসে রয়েছেন এবং বড় বড় রুদ্রাক্ষের মালা ধারণ করে ঘুরছেন? তাহলে কিন্তু আপনি একটি চরম ভুল করছেন। কারণ সেটি যদি প্লাস্টিক জাতীয় বস্তু দিয়ে না নির্মিত হয়, সেটি যদি সঠিক রুদ্রাক্ষ হয়, সেটি যদি আপনি ধারণ করে বসে থাকেন এবং সেটির নির্দিষ্ট প্রসিডিওর যদি না আপনি ফলো করে থাকেন, তাহলে সেই রুদ্রাক্ষটি আপনাকে নরক যন্ত্রণা দিতে পারে। শাস্ত্র কিন্তু কথা বলছে এবং শাস্ত্রে এই রুদ্রাক্ষ ধারণের একটি সঠিক প্রসিডিওরও উল্লেখ করা রয়েছে এবং সবাই কিন্তু এই রুদ্রাক্ষ ধারণ করতে পারে না। গুরুর প্রদত্ত বিভিন্ন রুদ্রাক্ষ রয়েছে যেগুলো গুরু আপনাকে বলবে ধারণ করার জন্য এবং গুরু সেই প্রসিডিওর দেখিয়ে দেবে বা আপনার জানা রয়েছে বা জানা থাকতেই পারে, তাহলে কিন্তু আপনি এই রুদ্রাক্ষ তখন ধারণ করতে পারেন। কিন্তু অযথা দোকান থেকে কিনে নিয়ে গলায় একটি রুদ্রাক্ষের মালা পরে আপনি বসে থাকতে পারেন না। এটি ধারণের জন্য আপনাকে তার যোগ্যতা অর্জন করতে হয়। তো চলুন সেই বিষয়ে আজকে কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরি। নন্দীপুরাণে উল্লেখ করা রয়েছে একটি শ্লোক। সেই শ্লোকটি হচ্ছে, বিনা মন্ত্রেণ চ ধত্তে রুদ্রাক্ষণ ভুবি মানবঃ স্বজাতি নরকং ঘোরং যাবদিন্দ্রশ্চ চতুর্দশ। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। এর একটি অর্থ রয়েছে। এর অর্থটি হচ্ছে, রুদ্রাক্ষ যদি আপনি অভিমন্ত্রিত এবং মন্ত্র দিয়ে শুদ্ধিকরণ না করে যদি আপনি রুদ্রাক্ষ ধারণ করেন বা সঠিক প্রসিডিওর না মেনে যদি রুদ্রাক্ষ ধারণ করেন, তাহলে এই রুদ্রাক্ষ আপনাকে নরক যন্ত্রণা দিতে পারে। শাস্ত্রে বলছে, যখন ভগবান শিব ত্রিপুরাসুরকে বধ করেছিল, তখন ভগবানের চোখ থেকে যে অশ্রু নির্গত হয়েছিল সেটি যখন মাটিতে পড়েছিল তা রুদ্রাক্ষের রূপ ধারণ করেছিল। এই রুদ্রাক্ষ এক মুখী থেকে চতুর্দশী মুখ অবধি রুদ্রাক্ষ আমরা দেখতে পাই এবং তা সেইগুলির প্রত্যেকটির আলাদা আলাদা মন্ত্র এবং তার যে আলাদা আলাদা গুণ তা কিন্তু শাস্ত্রে উল্লেখ রয়েছে। যেহেতু আমরা সাধারণত বাজারে এই পঞ্চমুখী রুদ্রাক্ষ বা পাঁচমুখী রুদ্রাক্ষকে আমরা বেশি প্রেফার করে থাকি বা পেয়ে থাকি, তো সেহেতু সেই বিষয়ে আজকে আমি এই পাঁচমুখী রুদ্রাক্ষের যে মন্ত্রটি এবং তার যে গুণাগত বৈশিষ্ট্য রয়েছে শাস্ত্র মতে, সেই নিয়ে আজকে আপনাদের কাছে বলবো। শাস্ত্র বলছে, যদি আপনি পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে আপনার যত নিম্ন থেকে নিম্ন পাপ যদি আপনার থেকে থাকে, আপনি পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণের ফলে সেই সকল পাপ থেকে আপনি বিমুক্ত হয়ে থাকেন।
এবং এই রুদ্রাক্ষ পরার আগেই প্রত্যেকটি রুদ্রাক্ষকে একটি পার্টিকুলার মন্ত্রে, যে মন্ত্রটা আমি স্ক্রিনে দিচ্ছি, উচ্চারণ করব না, সেই মন্ত্রটি দিয়ে প্রত্যেকটি রুদ্রাক্ষকে 108 বার করে জপপূর্বক শুদ্ধ জলের মধ্যে সেটিকে ডুবিয়ে শোধন করে তারপরে সেটিকে ধারণ করা উচিত। এবং সেটি অবশ্যই আপনার গুরু যদি আপনার সঙ্গে থাকে এবং গুরু যেই প্রসিডিওর মেনে বা যেই প্রসিডিওর ফলো করিয়ে আপনাকে এটি ধারণ করাবেন, অবশ্যই গুরু মত ব্যতীত আপনি রুদ্রাক্ষ ধারণ করতে পারেন না। এই নন্দী পুরাণ অনুসারে বলা হচ্ছে, যে ব্যক্তি মন্ত্র ব্যবহার না করিয়া রুদ্রাক্ষ ধারণ করে সে চতুর্দশ ইন্দ্রিয়ের অধিকার পর্যন্ত নরক যন্ত্রণা ভোগ করে থাকে। ছিল রুদ্রাক্ষ যে আপনি পরবেন তার কিছু সামান্য বিধি, এবং সেটি অযথা ফ্যাশনের জন্য গলায় ঝুলিয়ে ঘুরবেন না। তার একটি না, তার প্রচুর মাহাত্ম্য রয়েছে এবং সেটি গুরু পরম্পরা বা গুরু দীক্ষিত ব্যক্তি গুরুর পরামর্শ ব্যতীত সেটিকে ধারণ কদাপি করবেন না এবং সেটি কোনো খেলনার জিনিস নয়। এই পুরাণে এই আমাদের যে শিবলিঙ্গ আমরা ঘরে পুজো করছি, সেই শিবলিঙ্গ বিষয়ে বা সেই কোন কোন শিবলিঙ্গ আমাদের পুজো করলে আমরা কি কি ফল পেতে পারি সেই বিষয়েও উল্লেখিত রয়েছে। সেই উল্লেখটি কোথায় রয়েছে? ভবিষ্যৎ পুরাণে তার উল্লেখ করা হয়েছে যে কোন কোন লিঙ্গ পূজনের ফলে আপনি কি কি ফল পেতে পারেন। ভবিষ্যৎ পুরাণে বলা হচ্ছে যে মৃত্তিকা ভস্ম বা গোবর নির্মিত অথবা তাম্র বা কাঁসা নির্মিত শিবলিঙ্গ একবার পুজো করলে আপনার স্বর্গবাস হয়ে থাকে। বৃক্ষ বা কাষ্ঠ নির্মিত শিবলিঙ্গ পূজনে আপনার ধনবৃদ্ধি ঘটে। আবার স্ফটিক লিঙ্গ পূজনে আপনার সর্বকামনা সিদ্ধ হয়ে থাকে। শিবলিঙ্গের ক্ষেত্রে নর্মদা জাত যেই পাহাড় রয়েছে সেখানে যে নর্মদেশ্বর যে শিবলিঙ্গটি রয়েছে সেটিকে বানলিঙ্গ বলা হয়ে থাকে। এই বানলিঙ্গ শিবলিঙ্গের ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ বলে গণ্য হয়ে থাকে। আবার যে ব্যক্তি গঙ্গা মৃত্তিকা দ্বারা নির্মিত শিবলিঙ্গ নির্মাণ করে ভগবানের আরাধনা করে থাকে, মহাদেব তার সমস্ত পাপ বা অপরাধ মাপ করে থাকেন। আবার এই শিবলিঙ্গ সম্পর্কে শাস্ত্রে বলা হচ্ছে, কোথায়? কালকৌমুদী নামক একটি গ্রন্থে বলা হচ্ছে, কখনোই অক্ষ অপেক্ষা অল্প পরিমিত এবং জলযুক্ত মৃত্তিকায় শিবলিঙ্গ নির্মাণ করবেন না এবং কখনো অঙ্গুষ্ঠা অপেক্ষা ক্ষুদ্রাকৃতি শিবলিঙ্গ নির্মাণ করবেন। এই ছিল আপনাদের আজকে রুদ্রাক্ষ এবং শিবলিঙ্গ সম্পর্কিত কিছু সামান্য তথ্য। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং অন্যকে এই বিষয়গুলি জানার জন্য আপনি শেয়ারও করতে পারেন, শেয়ার করবেন, অবশ্যই করবেন এবং অন্যকে জানার সুযোগও করে দেবেন।
তো অযথা আপনারা এই রুদ্রাক্ষ ধারণ করে বসে থাকবেন না। রুদ্রাক্ষ ধারণ করতে গেলে তার একটি সঠিক প্রসিডিওর এবং তার একটি প্রভাব রয়েছে। সেই প্রভাবটা আপনার দেহ যদি ধারণ না করতে পারে তাহলে সেটা নেগেটিভ হিসেবেই আপনার কাছে প্রতিফলিত হবে, স্বাভাবিক ব্যাপার। তো অযথা মডেল হতে যাবেন না, প্লাস্টিকের ধারণ করুন, সেটাতে এমন কিছু তার গুণগত মান তো রুদ্রাক্ষ তো সেটা না, সেটা একটা আকার বিশিষ্ট প্লাস্টিকের, তা ধারণ করে আপনি আপনার মডেলিং দেখান, কোনো অসুবিধে নেই। অযথা এই অরিজিনাল যেটি সত্যিকারের রুদ্রাক্ষ ফল থেকে যেই রুদ্রাক্ষ হয় সেই রুদ্রাক্ষ অযথা ধারণ করবেন না। আজকের মতো এইটুকু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। জয় মা, জয় গুরু।